নমস্কার, Laxmi Food & Life সকলকে স্বাগত। পটলের তো বিভিন্ন তরকারি আমরা এই সময় খেয়েই থাকি, তো পটল খেতে খেতে একঘেয়ে হয়ে যায়, তাই পটলের এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। কিন্তু রুটি লুচি পরোটার সাথে জাস্ট জমে যাবে রেসিপিটি, একেবারেই অন্যরকম, খুব ভালো হয়। তো এর জন্য আমি এখানে আলু আর পটল ছোট ছোট করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো এবং পাতলা করে কেটে নিয়েছি। এবারে কড়াইতে 2 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে সেটা গরম হতে তার মধ্যে ফোড়নে দেবো কালো জিরে হাফ টিস্পুন মতো। এবার সেটা দেওয়ার পরে এই যে কেটে রাখা আলু আর পটল সেগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেব ভালোভাবে। হালকা একটু ভাজা হলে তারপর এর মধ্যে অ্যাড করব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। শুরুতেই যদি আমরা লবণ দিতাম তাহলে কিন্তু জল ছেড়ে দিত, আর ভাজা যেত না, তাই হালকা একটু ভেজে তারপর লবণ হলুদটা অ্যাড করব। লবণ হলুদ অ্যাড করে নিয়ে তারপরে আবারও ভেজে নেব বেশ কিছুক্ষণ। মোটামুটি 70 থেকে 80% ভাজা হয়ে গেলে তারপর টমেটোটা অ্যাড করে দেব। টমেটো দেওয়ার পরেও আর বাকি 20% ভেজে নেব, তাহলে আমাদের 100% ভাজা হয়ে গেল। তারপর আমরা এর মধ্যে জল দিয়ে দেবো। জলটা একটু উষ্ণ গরম জল হলেই ভালো হয়। পরিমাণ মতো জল দেবো, মোটামুটি যাতে সবজিগুলো একটু ডোবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো 5-6টা কাঁচা লঙ্কা চেরা। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, আর যেহেতু রুটি লুচির সবজি এটা, তাই ঝালটা কম হলেই ভালো লাগবে। এবারে একটি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো মিনিমাম 5 থেকে 10 মিনিট মিডিয়াম ফ্লেমে। তারপর ঢাকনা খুলে এটিকে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর থেকে আমি বেশ কিছু আলু আলাদা করে তুলে নেব। এটা কিন্তু খুব দরকার এই তরকারিটার ভালো কনসিস্টেন্সি আনার জন্য, ভালো স্বাদ আনার জন্য। বেশ কিছুটা আলু আমি তুলে নেব আলাদা বাটিতে। এবারে সে আলুটাকে ভালোভাবে ম্যাশ করে নেবো। এর সাথে কিছু পটলও উঠে গেছে, তাতে কোনো প্রবলেম নেই। তো এবারে আলু আর যা যা উঠেছে, টমেটো, একটু পটল, সব কিছু ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি একটি চামচের সাহায্যে। আরেকটা মশলা তৈরি করে নেব, যেটা এই রেসিপিটির আসল মশলা। এখানে আমি 1 টেবিল চামচ সর্ষের তেল নিয়েছি আর দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো জিরে গুঁড়ো। এই জিরেটা কিন্তু ভাজা জিরের গুঁড়ো, শুকনো খোলায় জিরেটাকে ভেজে তারপর গুঁড়ো করে নিয়েছিলাম। এবারে এই ঝোলটার মধ্যে সেই ম্যাশ করে রাখা আলুটাকে দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো তেলে গুলে রাখা ভাজা জিরের গুঁড়োটা। দিয়ে ভালোভাবে এটিকে মিশিয়ে নিতে হবে। এবারে দিয়ে দেবো সামান্য একটুখানি চিনির গুঁড়ো। রুটি লুচির সবজিতে একটু হালকা মিষ্টি হলে ভালো লাগে। তারপর দেব সামান্য একটু কসুরি মেথি হাতের মধ্যে ঘষে দিয়ে দিচ্ছি। এবারে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এটাকে নাবিয়ে নেব। তারপর গরম গরম পরিবেশন করুন রুটি, লুচি, পরোটা যা কিছুর সঙ্গে। ভীষণ ভালো লাগে রেসিপিটি, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। পটলের অন্যান্য সব রেসিপির থেকে কিন্তু এটি ডিফারেন্ট। তো কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।